আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোর্শেদ, আপনারা দেখছেন চ্যানেল নিউ আবরণী কসমেটিক্স। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আপনাদেরকে গোল্ড প্লেট ও গাজরা আইটেমের আংটি এবং ডায়মন্ড কাট আংটি। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো খুব সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের, এটা হলো গোল্ড প্লেট আংটি। দেখুন কালারগুলো একটা একটা করে দেখা দিচ্ছি, খুব সুন্দর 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 কালার, ব্ল্যাক কালার মধ্যে খুব সুন্দর, মাত্র 150 টাকায়। 150 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর আংটি নিতে পারবেন, খুব সুন্দর। দেখুন সবগুলো আলাদা আলাদা কালারগুলো দেখা দিচ্ছি। দেখুন এটা হলো ইয়েলো কালার, খুব সুন্দর, মাত্র 150 টাকায়। 150 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর আংটি নিতে পারবেন। দেখুন এটা হলো সবুজ কালার, খুব সুন্দর। দেখুন সম্পূর্ণ গোল্ড প্লেটের মধ্যে, এটি কালার নষ্ট হবে না। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। ঢাকা হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। দেখুন ইয়েলো, খুব সুন্দর, রেড কালার মধ্যে। দেখুন খুব সুন্দর ডিজাইনগুলা, মাত্র 150 টাকা। 150 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর আংটি নিতে পারবেন, খুব সুন্দর। দেখুন এটা হলো মাল্টি কালার মধ্যে, মাল্টি কালার। দেখুন সবগুলা কালার, যতগুলা কালার আছে সবগুলো আমরা দেখা দিচ্ছি আজকে। দেখুন লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটা আংটি। দেখুন মাত্র 150 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর সুন্দর আংটি নিতে পারবেন, খুব সুন্দর। দেখুন আজকে আমরা সব আংটির কালেকশন দেখাবো, এখানে অনেক ডিজাইন আংটি আছে, সবগুলা ডিজাইন দেখা দেবো। দেখুন খুব সুন্দর, আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আমাদেরকে অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। আরেকটা ডিজাইন দেখুন, গাজরা, গাজরা আপুদের অনেক পছন্দ গাজরা আইটেম।
এগুলি একদম 700 টাকা নেবেন।
দেখুন দেখুন গাজরা আইটেম খুব সুন্দর, এটা হোয়াইট স্টোনের মধ্যে গাজরা, গাজরা আংটি আছে, কানের দুল আছে, চুড়ি আছে, ম্যাচিং করে নিতে পারবেন। গাজরা মাত্র 150 টাকা, এত সুন্দর গাজরা আংটি নিতে পারবেন 150 টাকায়, খুব সুন্দর। দেখুন খুব সুন্দর গাজরা আংটি,
কিমির, হ্যাঁ এটা গোল্ডেন আছে,
দুইটা কালার, এটা গোল্ডেন স্টোন। দেখুন খুব সুন্দর, খুব সুন্দর। তো ফ্রেন্ডস মাত্র 150 টাকা, 150 টাকা বাজেট হলে আপনারা নিতে পারবেন, খুব সুন্দর আংটি। দেখুন গাজরা, দেখুন সকলে
তাহলে 550।
তো ফ্রেন্ডস, ডায়মন্ড কাটের মধ্যে খুব সুন্দর সম্পূর্ণ লক স্টোন ডায়মন্ড কাটের মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি, দেখুন। এগুলোরও দাম পড়বে মাত্র 150 টাকায়। 150 টাকায় এত সুন্দর ডায়মন্ড কাটের আংটি কিনতে পারবেন। দেখুন খুব সুন্দর। তো ফ্রেন্ডস, ডিজাইনগুলো দেখুন, আমি একটা একটা করে সবগুলো ডিজাইন দেখা দেবো। খুব সুন্দর, দেখুন, মাত্র 150 টাকায় এত সুন্দর ডিজাইন নিতে পারবেন। সম্পূর্ণ ডায়মন্ড কাট, এটি কালার নষ্ট হবে না, সম্পূর্ণ কালার নষ্ট হবে না। খুব সুন্দর, দেখুন কালার আছে হোয়াইট, গোল্ডেন কালার স্টোনের মধ্যে আছে। দেখুন খুব সুন্দর, সবগুলা কালার দেখা দিচ্ছি, কালার আছে। মাত্র 150 টাকা। 150 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর আংটি নিতে পারবেন। দেখুন খুব সুন্দর, সম্পূর্ণ কালার, কালার কিচ্ছু হবে না, এগুলা কালার নষ্ট হবে না। সবগুলা কালারে দেখা দিচ্ছি, দেখুন মাত্র 150 টাকা। দেখুন না, ছোট বড় ডিজাইন আছে সম্পূর্ণ, সবগুলো তো আর হাতে নিয়ে দেখাতে যায় না, এমনিতে দেখা দিচ্ছি। দেখুন খুব সুন্দর, মাত্র 150 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর আংটি নিতে পারবেন। দেখুন তো ফ্রেন্ডস, 150 টাকার মধ্যে আরেকটা ডিজাইন খুব সুন্দর, দেখুন সম্পূর্ণ, দেখুন কালার আছে। মাত্র 150 টাকা। আমি হাতে নিয়ে সবগুলা কালারের দেখা দিচ্ছি, দেখুন খুব সুন্দর ডিজাইনগুলো, একেবারে আনকমন ডিজাইন। দেখুন মাত্র 150 টাকায় সবগুলা কালার আছে। দেখুন আমি এভাবেই দেখা দিচ্ছি, দেখুন খুব সুন্দর, সবগুলা কালার আছে। মাত্র 150 টাকা। 150 টাকা বাজেট হলে আপনি এত সুন্দর আংটি নিতে পারবেন, খুব সুন্দর, দেখুন মাত্র 150 টাকা। তো ফ্রেন্ডস, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো নিউ আবরণী কসমেটিক্স, 393/40, গাউসিয়া মার্কেট, নিচতলা, পূর্ণিমা শাড়ির পাশে, ঢাকা 1205। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।